আমার একটা মুখ্যমন্ত্রী স্যারের কাছে একটা আবেদন যাতে আমার বনজামাইরা যে নিখোঁজ করছে তারারা অতি সত্ত্বরে অ্যারেস্ট করে তারারাই অ্যারেস্ট করলে আমার বনজামাই কোন জায়গাতে আছে সব বাইরে দেবো তারারাই অ্যারেস্ট করে যাতে আর যে বনজামাইরা নিখোঁজ করছে এর নাম হয়েছে দুর্গাপূষণ দেব বাজার বাড়ি আর অ্যারেস্ট করলে সব কিছু বাইরে মেইন এওই এওই আমার নি নিজ করছে না মাইডালেছে না কাইটটা লাগছে না কীটা করছে এওই জানে আমি মুখ্যমন্ত্রী স্যারের কাছে আবেদন করতেছি স্যার দাদা অ্যারেসাতে বিয়ে করে আর দাদা আমরা যে সুস্থ পাই নমস্কার